তার আগে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছিল সেই রাজনৈতিক শূন্যতা পূরণ করবার জন্য শহীদ জিয়া রহমান এবং রাজনৈতিক এবং যারা দেশকে ভালোবাসেন বিভিন্ন সংগঠন ব্যক্তিদের মধ্য থেকে তারা প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব এই দলটিকে প্রতিষ্ঠা করেন আমরা সবাই জানি যে তিনি প্রথম একটা ফ্রন্ট তৈরি করেছিলেন

বাংলাদেশের সংবিধানে নতুন করে এই দেশের বেশিরভাগ মানুষের যে যে ধর্মীয় চেতনা তাকে মূল্যায়ন করবার জন্য লাই করেছিলেন তো একই সঙ্গে তিনি বলেছিলেন সংবিধানে আলাদার উপর অবজল আস্থা বিশ্বাস নিয়ে সংযোজন করেছিলেন এটা পরবর্তীকালে আওয়ামী সরকার বাদ দিয়ে দিয়েছিল

সংগ্রাম করেছি গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য আমাদের পার্বত্য চেয়ারম্যান যেন তার বাংলাদেশের জাতীয় দলের দল এবং নিঃসন্দেহে বাংলাদেশের সর্বপ্রিয় রাজনৈতিক দল এবং আপনার যে কথাটা যে কথাটা মিষ্টি আপনার সাহেব বলেছেন গত পনেরো ষোলো বছর ধরে আমরা যে সংগ্রাম করেছি এই সংগ্রাম ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম সেই সংগ্রাম ছিল এই দেশে যে নির্বাচন সেই নির্বাচনের সংস্কার করে সেখানে তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের ব্যবস্থা করা সেই সংগ্রাম ছিল মানুষ যাতে দিতে পারে সেই যে একটা অধিকার সেই অধিকারকে প্রতিষ্ঠা করা একই সঙ্গে দেশের মধ্যে অন্যায় অবিচার সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যে ভেঙে দেওয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একই সঙ্গে অর্থনৈতিক আবার চালু করা সচল করা এই সব করেছিল আমাদের আন্দোলনের মুক্ত উদ্দেশ্য কাছে আসেন মেয়ের বাণী মেয়ের সুক্রিয়া আদায় করি যে আল্লাহ তারা ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের একটা মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন এনপির এই আন্দোলনে গত পনেরো ষোলো এই কেউ স্লোগান দেবে না না কেউ এই গত পনেরো ষোলো বছর ধরে আমাদের প্রায় সাতশো নেতা কর্মীকে ফোন করা হয়েছে তার মধ্যে তিন জনসংঘ সদস্য দুই হাজারের বেশি অধিক মানুষকে বলি করে হত্যা করা হয়েছে আমাদের প্রায় ছয় লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা গায়ে মামলা দিয়ে আপনাকে পুরোপুরিভাবে তঙ্গ করে দিয়ে চেয়েছিল দলটিকে এই দলটিকে ভেঙে ফেলার বহু চেষ্টা হয়েছে এর সালের সময় হয়েছে পরবর্তী সময় এখন আবার এই আওয়ামী আসার পরে বারবার চেষ্টা করেছে দলকে ভেঙে ফেলবার কিন্তু আমরা বারবার যে কথাটা বলেছি যে বাংলাদেশ যা এটা হ'ল দল